আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন প্রচুর শীতের মধ্যে, প্রচণ্ড শীতের মধ্যে দেখছেন কৃষকরা কিন্তু কাজ করা বাদ দেয় নাই। তারা সিজনের যে সেচ পাম্প, সেচ পাম্প অলরেডি নেমে গেছে এবং কি হাল বাওয়া শুরু হয়ে গেছে। এই প্রচণ্ড শীতের মধ্যেও কিন্তু দেখেন তারা কাজ করতেছে। তো এখন হলো হাল বাওয়া শুরু, যেহেতু আপনার সিজন শুরু হয়েছে, সবাই সেচ পাম্প নামাই ফেলছে, আমাদেরটাও নামাই ফেলবো। আমাদেরটাও যেহেতু যে একটু কাজ বাকি আছে, তো এর জন্য আসলে আসা, কাজগুলো আসলে করে তারপর সেটা নামাবো। ওই যে অলরেডি ঘরের কাজ চলছে আমাদেরটার, হ্যাঁ আমাদের সেচ পাম্পের কাজ করে ফেলবো অলরেডি। তো এর জন্য ঘরের কাজগুলো করলাম। তার পাশাপাশি দেখেন সবাই কিন্তু সেচ পাম্প নামাচ্ছে আস্তে আস্তে। হয়তোবা এই শীতের কারণে আসলে সবাই নামাচ্ছে না, কিছু কিছু বাদ আছে। আর শীত না পড়লে হয়তো এতদিন রোয়া গাড়া শুরু হয়ে যেত, হ্যাঁ ধান যে গাড়ে সবাই, সেটা শুরু হয়ে যেত অলরেডি। তো আমাদের এদিকে কিছু কিছু জমি ভিজে এবং কি ট্রাক্টর, ওই যে ওইদিকে ট্রাক্টরে হাল বা চাপ যদি দেখাই আপনাদেরকে, তো ওইদিকেও হাল চাষ হচ্ছে, ওইদিকে ইয়ে হচ্ছে, সেচ পাম্পও নেমে গেছে অলরেডি। হ্যাঁ ওইদিকে আমাদের অনেকেরই সেচ পাম্প নামাই ফেলছে। আমাদের চড়াটা অনেক বিশাল, বুঝছেন, আমাদের চড়াটা অনেক বিশাল, অনেক বড়, অনেক বড় আমাদের এই চড়াটা। তো এই শীতের মধ্যে মানুষ হ্যাঁ কিভাবে কাজ করবে, যে শীত পড়ছে একদম, হ্যাঁ আবার ঘর থেকে বেরোনো যায় না। এই দেখেন অতিথি পাখি, আপনার অতিথি পাখি দেখছেন কিনা আমি জানি না, ওই যে অতিথি পাখি, কিছু অতিথি পাখি আসছে আমাদের এইখানে। হ্যাঁ এই শীতের সময় আসলে অতিথি পাখিগুলা দেখা যায় যে আসে। হ্যাঁ তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আজকে শীতের মধ্যে একটা ভিডিও করে নিলাম, আসছিলাম একটু চড়া খেতে, তো এর মধ্যে ভিডিও করলাম দেখি দেখে শীতের মধ্যে। তো আমাদের কার্যক্রম চলছে টুকটাক। তো সবাই ফেসবুকের নতুন আপডেটের সাথে থাকবেন ইনশাল্লাহ। আশা করি অতি দ্রুত নতুন আপডেট সবার পেজে চলে আসবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট পারলে শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।